আমরা ইনগ্রিডিয়েন্টগুলো ম্যাচ করে এবং এগুলোকে রিসার্চ করে কোন ইনগ্রিডিয়েন্টের সাথে কোন প্রোডাক্টটা যাবে এবং সিরামের সাথে কোন ক্রিমটা ইউজ করা হবে। একটা সিরামের পরে ক্রিম ইউজ করতে হয়, সিরামের আগে টোনার ইউজ করতে হয়, স্টেপ বাই স্টেপ আছে। সো স্কিন কেয়ারে এক ক্লিনজার, তারপর হচ্ছে টোনার, তারপর সিরাম, তারপর ক্রিম, সব কিছু মিলিয়ে আমরা যারা কনসালটেন্ট আছি, সো স্কিন কেয়ার কনসাল্ট করেই দেন হচ্ছে কাস্টমারদেরকে প্রোভাইড করি। এমন দিকটা বুঝে না, সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখবেন এই প্রোডাক্টের ক্ষেত্রে এক একটা প্রোডাক্টের মধ্যে কিন্তু হোলোগ্রাম দেওয়া থাকে। সো ওই হোলোগ্রামে যদি আমরা চেক করি এবং বারকোড মিলে আমরা যদি চেক করি, তখন কিন্তু আমরা অরিজিনাল যে স্ক্যানিং করে পেয়ে যাচ্ছি। এবং আর কারো যদি অনেক বেশি ডাউটও থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে আমি বলবো একদম আমাদের ডকুমেন্ট ওয়াইজ কিন্তু ফ্যান্সি স্কিন কেয়ার একদম হচ্ছে ডকুমেন্টারি করে দিয়েছে, যেটা আপনারা লিগ্যাল ডকুমেন্ট সব কিছুই কিন্তু পাবেন ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে, কোনো সন্দেহ নেই, সব কিছু কিন্তু একদম authentic product. Thank you.
আপনার এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে হচ্ছে স্কিন কেয়ার আইটেম এবং হচ্ছে আপনার হেয়ার কেয়ার আইটেম এবং হচ্ছে বডি কেয়ার আইটেম সব কিছু মিলে কিন্তু একদম টপ টু বটম হচ্ছে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি কিন্তু ফ্যান্সি আইকনিক আছে। ফ্যান্সি আইকনিক হচ্ছে টোটাল ফ্যাশনেবল যে ড্রেসেসগুলো থাকে, নিজেদের কারখানায় হচ্ছে ফ্যাশনেবল ড্রেসেস ফ্যান্সি আইকনিক দিচ্ছে। সো ফ্যান্সি আইকনিক এবং ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস দুটোরই মানে হচ্ছে একদম সম্মিলিত করে আমাদের এই সেকেন্ড নাম্বার গ্র্যান্ড ওপেনিং।
স্কিনে কোন ধরনের সমস্যা হলে আপনারা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকেন এবং কিভাবে দিয়ে থাকেন?
আচ্ছা, শুধুমাত্র স্কিনের সমস্যার জন্য না, স্কিন আমাদের কিন্তু একটা আমাদের পুরো শরীরটা একদম হচ্ছে অ্যাজ লাইক মাটির মতো। সো আমরা যখন স্কিনটাকে টেক কেয়ার করব, যখন আমরা হচ্ছে একটু কেয়ার করে একটু সার্কুলার ওয়েতে যখন আমরা করব, তখন দেখা যায় স্কিনটা হচ্ছে ডে বাই ডে একটু ব্রাইট হয়, একটু উজ্জ্বল হয়। আমাদের ভেতরে অনেক কোষ থাকে, সো এই কোষগুলোকে নির্জীব করার জন্য আমাদের এই আর কি স্কিন কেয়ারের আমাদের লাইন, শুধুমাত্র না যে একদম সুন্দর ধবধবা সাদা হওয়ার জন্য আমাদের এই স্কিন কেয়ার লাইন না, এটাকে আপনার নর্মাল স্কিনটাকে হচ্ছে সুন্দর রাখার জন্য, টেক কেয়ার রাখার জন্য, ফ্ললেস একটা স্কিনের জন্য আমাদের এই স্কিন কেয়ার কসমেটিক্স আর কি ইউজ করা হয়।
আমরা বিভিন্ন জায়গায় দেখেছি স্কিন কেয়ারের যারা বিশেষজ্ঞ আছেন তারা তাদের পরামর্শে চিকিৎসা দিয়ে থাকেন। আপনারা এই ধরনের কোনো কিছু দেন কিনা?
অবশ্যই, যেহেতু হচ্ছে আমরা একটা স্কিন কেয়ার লাইনে কাজ করছি, সো কসমেটিক্স একটা হচ্ছে এমন জিনিস যেটা আপনার ইনগ্রিডিয়েন্ট ম্যাচ করে আমাদের প্রোডাক্টগুলোকে রেডি করতে হয়। সো যখন ইনগ্রিডিয়েন্ট ম্যাচ না হবে, তখন কিন্তু অনেক প্রোডাক্টে অনেক ভেজালের জন্য স্কিনের হিতে বিপরীত হয়ে যায়। সো that's why হচ্ছে আমরা ইনগ্রিডিয়েন্টগুলো ম্যাচ করে এবং এগুলোকে রিসার্চ করে কোন ইনগ্রিডিয়েন্টের সাথে কোন প্রোডাক্টটা যাবে এবং সিরামের সাথে কোন ক্রিমটা ইউজ করা হবে। একটা সিরামের পরে ক্রিম ইউজ করতে হয়, সিরামের আগে টোনার ইউজ করতে হয়, স্টেপ বাই স্টেপ আছে। সো স্কিন কেয়ারে এক ক্লিনজার, তারপর হচ্ছে টোনার, তারপর সিরাম, তারপর ক্রিম, সব কিছু মিলিয়ে আমরা যারা কনসালটেন্ট আছি। সো স্কিন কেয়ার কনসাল্ট করেই দেন হচ্ছে কাস্টমারদেরকে প্রোভাইড করি। এমন না যে এটা আছে সুন্দর হবেন, এটা ইউজ করেন। সো আমরা কিন্তু রিসার্চ করে আছি। সো আমি বিশেষ করে 2017 সাল থেকে স্কিন কেয়ার লাইন নিয়ে কাজ করছি। So as a promotional partner আমি ফ্যান্সি স্কিন কেয়ারের সাথে আছি। সো তাদের প্রোডাক্ট অবশ্যই আমি বলবো রিসার্চ করে যে অথেন্টিক প্রোডাক্টটা তারা দিচ্ছে। Thank you so much.